আল্লাহর নবীর কাছে গিয়ে বলছেন, ও আমার নবী গো, আমার স্বামী আমার কাছে ছিল, উনি গোসল করে আসে নাই, আমার স্বামীর গোসল দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছে। লাশগুলো খোঁজা হচ্ছে, এটা এই লাশ, এটা ওর লাশ, এটা এর লাশ, এটা অমুক সাহাবীর লাশ, কিন্তু হানজালার লাশটা দেখতে পাওয়া যাচ্ছে না। তিনার লাশটা কোথায় আছে?
পথিকের বেশে হয়েছে তোমার এ ধরাই আগমন, সব কিছু ফেলে চলে যাবে তুমি আসিলে মরণ ক্ষণ, আসিলে মরণ।
সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলো। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আসলাম, হানজালার লাশটা দুনিয়াতে গোসল দেওয়া হচ্ছে না, ওর লাশটাকে আসমানের উপরে নিয়ে গিয়ে চতুর্থ আসমানে নিয়ে গিয়ে ওখানে হাউজে কাউসারের পানি দিয়ে ফেরেশতারা গোসল দিচ্ছে। সকলেই জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহর পথে থাকলে, আল্লাহকে দেখার ইচ্ছা থাকলে আপনার মর্যাদা বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে। আর একটা হাদিস আপনাকে বলবো, যে হাদিসটা শুনলে আপনার মাথা ঘুরতে আরম্ভ করবে। ভাইয়ের আমার, আল্লাহর নবী একজন সাহাবীকে ডাকলেন, সাহাবাটার নাম হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহকে পাবার আশায় তিনারা কি করেছেন, কত রকমের তিনারা অত্যাচার সহ্য করেছেন, কত রকমের তারা কষ্ট সহ্য করেছেন। আল্লাহকে পাওয়ার জন্য নিজের মনকে, আত্মসম্মানকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চেনেন? যিনি যে রাস্তা দিয়ে চলে যেতেন সে রাস্তায় শয়তান যাওয়ার সাহস পেত না। তিনি হলেন আল্লাহর নবীর পরে বিশ্ব নবী। আমার বলছেন, আমার পরে যদি কেউ নবী হতো তা হতো উমর, ওমর, ওমর, খাত্তাবের বেটা উমার, সে হতো নবী। কত সম্মান না তিনার, হযরতে উমর ফারুকের কত সম্মান।
সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাকছেন। ডাকার পরে বলছেন, ওমর, তোমার জন্য একটা সুসংবাদ আছে, তোমার জন্য একটা ভালো খবর আছে, তোমার জন্য একটা ভালো সংবাদ আছে। আল্লাহর নবীকে হযরতে উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি কি সুসংবাদ দেবেন? বলে, সুসংবাদ হলো সারা পৃথিবীর বুকে জান্নাতের ভিতরে সবাই চলে যাবে, জাহান্নামের ভিতরে সবাই চলে যাবে, আর কেউ বাকি থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। ওই দিন মহান আল্লাহ তিনি জাহান্নামের ভিতরে এরকম করে হাত দিয়ে দেবেন, এইরকম করে তিনি হাত ঢুকিয়ে দেবেন, আর দেওয়ার পরে তিন খামচা তিনি তুলে নেবেন, তুলে নেবেন, তুলে নেবেন, তুলে নেবেন। জিনাকে ওমরকে তিনাকে জান্নাতের সুসংবাদ দুনিয়ার ভিতরে দেওয়া হয়েছিল। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীকে গিয়ে বলছেন, ও দয়ার নবী গো, জি সমেলা বেওয়া, নাম লিখে রাখেন, আমি সবারই জন্য দোয়া করে দেব। মাশাআল্লাহ, সমেলা বেওয়া খালাজানের কাছ থেকে এক হাজার টাকা এসেছে, দোয়া করবো আমি ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলছেন, ওমর, আল্লাহ তিন খামচা নিয়ে এসে জাহান্নাম থেকে নিয়ে আসার পরে জান্নাতের ভিতরে দিয়ে দেবেন। আল্লাহর নবীকে বলছেন, ও দয়ার নবী গো, আপনি আল্লাহকে একটু বলে দিন, আমি যেন ওমর ওই তিন খামচার ভিতরে আমি যেন এসে যেতে পারি, আমি যেন এসে যেতে পারি, আমি যেন এসে যেতে পারি। আমাকে না জানি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দেখা করার বদলে আল্লাহ যেন আমাকে জাহান্নামে নিমজ্জিত না করে দেয়, নিমজ্জিত না করে দেয়। ও আমার ভাইরা, লোকটা কেমন কি অনুশোচনা বোধ করছেন, তিনি মনের ভিতরে কত আকুলি বিকুলি করছেন, আল্লাহ সুবহান আল্লাহ, তাহলে আমরা কেমন মানুষ, আল্লাহকে দেখতে আমরা চাই, কিন্তু পাঁচজন ব্যক্তি, আর আপনাকে বলেছি এক হাজার করে আপনারা টাকা দেন, এক হাজার করে ভাই, আর পাঁচজন বলেন আল্লাহ রাস্তায় আপনি আসেন, আপনার সঙ্গে একটু মুসাফা করব, আর এক হাজার করে টাকা নেব মসজিদের জন্য। জি মসজিদের জন্য। যারা মসজিদে নামাজ পড়তো আসামে, তারাও ডিটেনশন ক্যাম্পে গেছে। যারা হিন্দু তারাও ডিটেনশন ক্যাম্পে গেছে, যারা বুড়ো মানুষ তারাও ক্যাম্পে গেছে, যার স্ত্রী বাড়িতে আছে স্বামী ডিটেনশন ক্যাম্পে চলে গেছে। উপায় নাই বন্ধু। তাদের অবস্থা কি ঘটেছিল বলবো আপনাকে। আর মাত্র পাঁচজন বলেন আল্লাহর বান্দা, এর ভিতর থেকে একজন বলেন, পাঁচজন ব্যক্তি বলেন, পাঁচজন মহিলাদের কাছ থেকে একজন এসেছে, নাম্বার ছয় হয়েছে না সাত হয়ে গেছে, আর তিনজন ব্যক্তি ভাই, সাতজন হয়ে গেছে, আর তিনজন ব্যক্তি আল্লাহ রাস্তায় বলেন, হাত উঠিয়ে বলেন ওখান থেকে, আল্লাহ আপনার হাতকে কবুল করে নেবেন। এই হাত কিয়ামতের দিনে সাক্ষী দিবে। মাশাআল্লাহ। ওনার নাম লিখে নেন, হামিদুর রহমান, মাশাআল্লাহ, তিনি দিয়েছেন এক হাজার। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। আর ভাই দুজন ব্যক্তি বলেন, আমি দশ জনের একসঙ্গে দোয়া করে দেব। আপনাদের দিকে হাত তুলে দোয়া হয়তো হয় ইনশাআল্লাহ, হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করে দেব ইনশাআল্লাহ। আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে অনেক কষ্ট করে আপনাদের সম্মুখে এসেছি, আপনারা দেন আল্লাহ রাস্তায়। আর দুজন ব্যক্তি কে আছেন আল্লাহর বান্দা দিয়ে দিলে আমি অন্য বিষয়ে চলে যাব, অন্য জায়গায় আমার ওয়াজটাকে আগিয়ে নিয়ে চলে যাব। আর মাত্র দুজন ব্যক্তি চলে যান। ভাইয়ের আমার, দুজন ব্যক্তি বলেন, আমাদের দিকে দশ হাজার টাকায় একজন ব্যক্তি দেয়, আব্দুর রশিদ সাহেব, তিনি এক হাজার টাকা। আর একটা লোক, আর একজন ব্যক্তি, মাশাআল্লাহ, ওই ভাইজান এক হাজার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আর কেউ দেবেন নাকি? না, ওয়াদা পূরণ হয়ে গেছে, আর সামনের দিকে যাব না। আমার ওয়াদা আর একটা আছে, আপনারা দশ জন ব্যক্তি এক কুইন্টাল করে ভুট্টা দেবেন, এক কুইন্টাল, দশ জন ব্যক্তি এক কুইন্টাল করে ভুট্টা আপনি দুটো সিজনে দেবেন। এই সিজনে ভুট্টা হলে তো পঞ্চাশ কিলো দিলেন, ওই সিজনে হলো তো পঞ্চাশ কিলো দিলেন। মাশাআল্লাহ, আপনাদের জন্য দোয়ায়ে খায়ের করব। ভাইয়ের আমার, আব্বা জানেন আমার জীবনের আল্লাহকে দেখতে গেলে একটা হাদিস আপনাকে শোনায়, পানিটা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরতে জাবের যেখানেই দেখতে পান তিনার মনটা বড় খুশি হয়ে আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন নিশ্চয় ওনার নাম।
কুদ্দুস আলী এক হাজার।
কুদ্দুস আলী এক হাজার টাকা, মারহাবা। এগারো নাম্বার হয়ে গেল, পনেরো হওয়ার চেষ্টা করেন আপনারা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন এর নবী তিনি জাবেরকে বলছেন, জাবের বিবাহ করেছো?
জাবের, আহমদ শরীফের হাদিস তিনশো নিরানব্বই নম্বর হাদিস। আল্লাহর নবী হযরতে জাবেরকে বলছেন, ও জাবের, আলা তাতাওয়াজ্জু, ও জাবের তুমি কি বিবাহ করেছো নাকি?
ভাইয়েরা বোনেরা, আপনাদেরকে বারবার অনুরোধ করা যাচ্ছে, আপনারা এগিয়ে আসুন, আগে বসার জায়গা নেই, আপনারা এগিয়ে আসুন, দয়া করে মেহরবানি করে আপনারা এগিয়ে আসুন, আসুন আসুন এগিয়ে আসুন।
চশমাটা থাকে না, চশমাটা ঠিক ঠিক।
কথা মনে হয় আপনাদের কানে মানে পৌঁছায়নি, আগে ওরা দাঁড়িয়ে আছে, আপনারা আসুন আসুন এগিয়ে আসুন।
ভাই উঠবেন না ভাই, ও বড় ভাই কেন উঠছেন, বসুন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জাবেরকে আল্লাহর নবী বলছেন, জাবের বিবাহ করেছো? আলা তাতাওয়াজ্জু ইয়া জাবের, জাবের গো তুমি কি বিবাহ করেছো নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ আমি বিবাহ করেছি, তবে আমার মনটা বড় খারাপ। বলে কেন খারাপ তোমার মনটা? বলে মাতা তা ওয়ালাদাহু, আমার আব্বা কদিন আগেই মারা গিয়েছে, যার জন্য মনটা খারাপ। ইউতা ওয়ালাদাহু, আমার আব্বা আমার ছোট্ট ছোট্ট কয়েকটা ভাই বোনকে রেখে মারা গিয়েছে, তাদেরকে দেখভাল করার জন্য ইনান ওয়া দাইনান, আমার আব্বা অনেকগুলো ঋণ রেখে মারা গিয়েছে, যার জন্য আমার মনটা বড় খারাপ। বলে কাকে বিবাহ করেছো? বিধবাকে না যুবতী মেয়েকে, বাকেরাকে না সাইয়েবাকে? বিধবা বুঝতে পারছেন আপনারা? আর যুবতী মানে যাদের বিয়ে হয়নি, আর বিধবা মানে হচ্ছে যার বিবাহ হয়েছে নাকি? ভাইরা আমার, আব্বা জানেরা আমার, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি বাকেরাকে বিবাহ করেছি, অর্থাৎ বিধবা মেয়েকে আমি বিবাহ করেছি। বলে কেন কেন কেন? বলে আমার ছোট্ট ছোট্ট ভাই বোন রয়েছে, তাদেরকে তাদেরকে দেখভাল করবার জন্য আমার মনের ভিতরে বড় আকুলি বিকুলি হচ্ছে, তার জন্য আমি সাইয়েবাকে বিয়ে করা বাদ দিয়ে আমি বাকেরাকে বিবাহ করেছি। বলে কেন? তুলা ইবুকা ওয়া তুলা ইবুহা, তুমি যদি সাইয়েবাকে বিয়ে করতে সে তোমার সঙ্গে খেলতো, তুমি তার সঙ্গে খেলতে, ব্যাপারটা ভালো হতো, এরকম করলে না কেন? বলে আমার আব্বা অনেকগুলো ঋণ রেখে মারা গিয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চেনেন? খন্দকের যুদ্ধে যুদ্ধ চলাকালীন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ময়দানের জন্য খন্দকের যুদ্ধে মাটি খুঁড়ছেন, এরকম করে মাটি খুঁড়ছেন, মাটি খুঁড়তে খুঁড়তে বিশাল একটা চাটান পড়ে গেছে, বিশাল একটা বড় পাথর পড়ে গেছে, কেউ পাথরটাকে ফাটাতে পারছে না। আল্লাহর নবী জাবেরকে বলছেন, জাবের আমাকে শাবলটা দাও, আমাকে শাবলটা দাও। শাবলটা যেমনি দেওয়া তেমনি আল্লাহ রসুল এইরকম করে জোরে আপনার আঘাত করেছেন শাবলটার নিচে। পাথরটাতে যেমনি আঘাত করা, পাথরটা ফেটে চৌচির হয়ে গেছে। আল্লাহ রসুল যেমনি হাত উঠিয়েছেন অমনি ফাঁক দিয়ে হাতের পাশ দিয়ে হাজরতে জাবের দেখছেন, হায় হায় হায়, আমার নবীর একখানা নয়, পেটে দুইখানা নয়, তিন তিনখানা পাথর পেটের ভিতরে বাঁধা আছে। মনে বড় দাগ কেটেছে, মনের ভিতরে বড় আপনার ক্ষতি এসেছে। নিজের বাড়িতে গিয়ে বলছেন, প্রাণের অর্ধাঙ্গিনী তাড়াতাড়ি করো। এটা আমার বিষয় নয়, এটা আমি সাইডে বলছি হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনাবার জন্যে, আর আল্লাহকে দেখার যে হাদিসটা সেটা আপনাকে বলছি পরে। ভাইয়েরা আমার, আব্বা জানেন আমার, হযরতে জাবের বাড়ি এসেছে। বাড়ি আসার পরে নিজের স্ত্রীকে বলছেন, ঘরে কিছু আছে? ঘরে কিছু খাবার আছে? বলে না, খাবার তো এরকম কিছু নাই। বলে কি আছে? বলে ছাগলের বাচ্চা আছে আর কয়েকটা জব বাড়িতে পড়ে আছে, আর কিছু নাই। বলে এক কাজ করো, ওটাকে জবাই করে দাও, আর ছাগলটাকে জবাই করে দাও, আর জবটাকে একটু ছেনে মেরে একটু ভালো করে জাঁতাতে ঘষে একটু আটা বানিয়ে রুটি করাও, আর আল্লাহর নবীকে গিয়ে বলো যে আপনার আর তিনজন সাহাবীর অর্থাৎ চারজনের আপনাদের দাওয়াত থাকলো। আল্লাহ রসুলের কাছে যথারীতি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন। যাওয়ার পরে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন বিবি দেখেন? বিবি হতো এই সা বিবি কেমন দেখেন? আল্লাহর নবীর বিবি কেমন দেখেন? যারা আল্লাহকে পেতে গিয়ে নিজের জীবনের সর্বস্ব দিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সেই আপনার গারে হিরাতে উঠতে যে সে লোক পারবেন না। এখানে কোনো হাজী সাহেব আছেন? হাত তোলেন তো। কোনো হাজী সাহেব আছেন এর ভিতরে কেউ? আলহামদুলিল্লাহ। ওনাকে জিজ্ঞেস করেন গারে হিরাটা কত দূরে, ওনার ক্ষমতা নাই সেখানে ওঠার। ওই পাহাড়ের ওপরে হাজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার নিয়ে যেতেন। খাবার নিয়ে যখন আসতেন, আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ফেরেশতা, যার নাম হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বলছেন আল্লাহ রসুলকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই মহিলাটা ওই যে খাবার নিয়ে আসছে, ওর হাতে আছে খাবার, ওর হাতে আছে তরকারি, ওই মেয়েটা আসছে। ওই মেয়েটা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন খাদিজার জন্য, খাদিজাকে আমার সালাম দিয়ে দেবে। কথাটা কত বড় কথা, কতটার লোড কতটা কথা, কতটার ওজন কতটা কথা, ওজন কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন খাদিজাকে আমার সালাম জানিয়ে দিও। খাদিজা যথারীতি এসেছে। হাজরতে জিবরাইল আল্লাহর নবীকে বলছেন, ও দয়ার নবী গো, খাদিজা যেমনি আসবে তেমনি আমার পক্ষ থেকে, জিবরাইল বলছেন, জিবরাইল বলছেন আমার পক্ষ থেকে একটা সালাম দিবেন আর আল্লাহর পক্ষ থেকে একটা সালাম দিবেন। খাদিজা যে এসেছে, আসার পরে বলছেন খাদিজা, আল্লাহর নবী বলছেন খাদিজা, ও খাদিজা, আজকে তোমার জন্য একটা সুসংবাদ আছে। খাদিজা বলে কি? মহান আল্লাহ আজকে জিবরাইলকে দিয়ে বলিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ সালাম দিয়েছে, খাদিজা সালামের জবাব দাও। হযরতে খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতন হতভাগীকে আল্লাহ সালাম দিয়েছেন, এটা আমি বুঝতে পারলাম না, এটা আমি বুঝতে পারলাম না। আল্লাহর নবীর এই কথা শুনে হযরতে খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালামের জবাব কেমন করে দিতে হয় এটা আমার জানা নাই, জানা নাই, জানা নাই। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালামের জবাবটা দিয়ে দেন, যেরকম ভাবে দিলে আল্লাহ খুশি হয় ওটা আমি জানি না, ওটা আপনি দিয়ে দেন। এমন স্ত্রী হওয়া চাই, এমন বিবি হওয়া চাই। ভাইয়ের আমার, আপনার স্ত্রীর কাছে আপনি বাড়ি এসেছেন, বলে রহিমা ভাত দাও, বলে খুলে খাও। রহিমা কাপড় কেচে দাও, বলে কেচে নাও। বলে তোমার ভাই এত ভালো কাপড় কেচে নাই, ভাতের থালা আমাকে ধুতে হয় না, ধুয়ে নাই, ভাত খুলে খায়, ঝাড় দিয়ে খায়, তোমার ভাই এত ভালো নাকি? হ্যাঁ, এত প্রশংসা স্বামীর। বলে তোমার ভাই এত ভালো, ভাত খুলে খায়, ও ভাত খুলে দেয় না, ও জমজম বেগম, বুঝতে পেরেছেন? জমজম বেগম, বেগম ও সবসময় সিরিয়াল নিয়ে ব্যস্ত নাকি? জমজম বেগম বুঝতে পেরেছেন ভাইয়ের আমার? টায়রা খাতুন ও টায়রা ঝুলাতেই আছে আর শখ করতেই আছে, মুখে সাবান মাখতেই আছে, ফেয়ার লাভলি মাখতেই আছে। স্বামী বলছেন পানি দাও, বলে ঢেলে খাও। বিবি হতো এইসা আমাদের মতন লোকের। জাবেরের স্ত্রী বলছেন আপনি যান গিয়ে তিনজনের আর আল্লাহ নবীর দাওয়াত দিয়ে আসেন, অর্থাৎ তিনজন আর একজন চারজনের আপনি দাওয়াত দিয়ে চলে আসেন। হাজরতে জাবের গিয়েছেন, যাওয়ার পরে গিয়ে বলছেন ওগো আল্লাহর নবী, আপনার আর তিনজনের আমার বাড়িতে আজকে দাওয়াত দিয়া রইল। আল্লাহর নবী এক হাজার মতান্তরে বারো হাজার, কেউ বলেছেন আরো বেশি, কেউ বলেছেন আরো কম। অতগুলো সাহাবি তিনশো ষাট, মতান্তরে বারোশো, মতান্তরে সতেরোশো, মতান্তরে ষোলোশো, অনেকজনা অনেক রকম কথাই বলেছে হাদিসে, এরকমভাবে বর্ণনা রয়েছে। গেল, যাওয়ার পরে গিয়ে আল্লাহ নবী বলছেন ও খন্দকের যুদ্ধের লোকেরা, তোমরা শুনে নাও, জাবেরের বাড়িতে তোমাদের দাওয়াত, তোমরা চলো। যেমনি এই কথা বলা, সাহাবায়ে কেরামরা আপনার তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে জাবেরের বাড়িতে খেতে চলে যাবে। তাড়াতাড়ি জাবেরের প্যালপিটেশন শুরু হয়ে গেছে। হাই রে হাই, আমি বললাম চারজনকে, উনি সবাইকে দাওয়াত দিয়ে দিল। বাড়ি গিয়ে তাড়াতাড়ি বিবিকে বলছে, বিবি সর্বনাশ হয়ে গেছে। বলে কি হলো? আমি চারজনের দাওয়াত দিলাম, আল্লাহ রসুল সবাইকে দাওয়াত দিয়েছে। বিবি বলছে কোনো চিন্তা করিও না স্বামী, কোনো চিন্তা করিও না, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল আমাদের সঙ্গে আছে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই। বাড়িতে এসেছেন, খাবার খেতে বসবেন।
ভাই লিস্টিটা কই? লিস্টটা কই? লিস্টিটা লিস্টিটা যেটা করেছেন, ফর্দটা কই? দশ জনের ওই ফর্দটা আমাকে দেন।
সুবহানাল্লাহ, বরকত যেখানে হয়, আল্লাহর নবী বলছেন ও যাবে আপনার দোতলাতে জায়গা হয় না, নিচের তলায় জায়গা হয় না, উপরের তলাতে জায়গা হয় না, কোনো জায়গাতে আর জায়গা হচ্ছে না। আল্লাহর নবী বলছেন জাবের আপনার তোমার স্ত্রীকে বলো গা, তোমার স্ত্রীকে বলে দাও ও যেন রুটিতে যেটাতে রুটি পাকানো আছে ওখানে যেন ঢাকা দিয়ে দেয়, আর যেটাতে মাংস রান্না রয়েছে, গোস্ত পাক করা আছে, ওটা যেন সুন্দর করে ঢেকে দেয়।
আল্লাহ রসুল তুলছেন আর দিচ্ছেন, তুলছেন আর দিচ্ছেন। ভাইরা আমার, বলছি আপনাকে ঘটনাটা। হ্যাঁ, মুসলিম আলী তিনি দিয়েছেন এক হাজার টাকা। এ মুসলিম আলী ও গো আল্লাহ বন্ধু যে তোমার, মুসলিম আলী ও গো আল্লাহ বন্ধু যে আমার, দিল এক হাজার টাকা শোনো রহমান। মুক্তার ও গো আল্লাহ এখানে আসিয়া দিল এক হাজার টাকা শোনো হে কিবরিয়া। কাতরে তোমার কাছে বলি বারবার, শূন্য হাতে ফিরাবে না জানো গো তাহার। মোহাম্মদ আলী ও গোল্লা ডঙ্গি পাড়া হতে এক হাজার টাকা দিল শোনো পাক যাতে। চার নাম্বারেতে নাম সিরিয়ালে ছিল উবাইদুর রহমান দিল এক হাজার। আর আমি দোয়া করি ভাই জানো কারণ, সুখের জীবন দিও তুমি নিরঞ্জন। তফিজুল হক দেখো ডিঙ্গি পাড়া হতে এক হাজার টাকা দিল শোনো পাক যাতে। পাঁচ নাম্বারেতে বড় নাম ছিল এবাউল এজাউল নামে দেখো পাঁচ এক হাজার টাকা সে দানিল। আরো ওই নাম দেখো বীর যোদ্ধা নাম, কবুল করিয়া নাও দানকে তাহার। সিরিয়ালে খাতা বিচে বিখ্যাত নাম সামেলা বেওয়াও দেখো করিয়াছে দান। নারী তাকবীর। সামেলা বেওয়া তিনি দিয়েছেন এক হাজার টাকা। এ সামেলা বেওয়াও দেখো খালা জান আমার দিয়াছেন এক হাজার সোনো রহমান। খালা জানের দান তুমি কবুল করিবে, জীবনের গোনা খাতা মাফ করে দিবে। হামিদুর রহমান ডোডরা হইতে দিল এক হাজার টাকা শোনো বাগ যাতে। আব্দুর রশিদ দেখো ডিঙ্গি পাড়া হতে এক হাজার টাকা দিল শোনো বাগ যাতে। খাদিমুল হক দেখো এক হাজার দিল। কুদ্দুস আলী দেখো বৈড়া হইতে দেখো এক হাজার দিল। আল্লাহ তাহার দান কবুল করিবে, জীবনের গোনা খাতা মাফ করে দিবে। হায়াত দারাজ কর দুনিয়া মাঝার, এই দোয়া চাইতেছি নিকটে তোমার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সকলের জন্য একটু হাত তুলেন সবাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালামু ওয়াসসালামু ওয়াসসালাতু ওয়াসসালামু ইয়া রাব্বাল আলামিন। দয়াময় প্রভু গো, গভীর রাত হয়েছে মাওলা, তোমার দরবারে হাত উঠিয়েছি মাওলা। এ আল্লাহ, সকলের গুনাহকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, তোমার ঘর বিশ্বের মুসলমানেদের ঘর। এ আল্লাহ, তোমার ঘরে আমরা সিজদা দিই আল্লাহ। যারা এ ঘরখানাকে ভেঙে দিচ্ছে মাওলায়ে মাবুদ, তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ। তুমি কাবা ঘরকে রক্ষা করেছো আবাবিল পাখি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে তুমি সেইভাবে রক্ষা করিও আল্লাহ। আল্লাহ, আসামের মুসলমানেরা বড় কষ্টতে আছে মাওলা, এ আল্লাহ, এ ভাইয়ের আমার এক হাজার করে টাকা এগারো জন দিয়েছে, একজন খালা আমার এক হাজার টাকা দিয়েছে মাওলা। এ আল্লাহ, সকলের দানকে তুমি সাদরে কবুল করে নাও। আল্লাহ তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। এ রব্বুল আলামিন, মরিয়া গিয়াছে যত আত্মীয় এ গানা, তা সবার ঘরে দাও মখমল বিছানা। আর আমি দোয়া করি হে রব্বুল, মাফ করে দিও তার জীবনের ভুল, জীবনের ভুল দুটি ক্ষমা করে দিও, এই মোর নিবেদন কবুলিয়া নিও। আল্লাহ গো, আমাদের সঙ্গে আমাদের মায়েরা হাত উঠিয়েছে, আল্লাহ তাদের হাতে তুমি দেখতে পাচ্ছ, আল্লাহ তাদের হাতে চুরি চুরি চুরি। এ রব্বুল আলামিন, এ নরম হাত দিয়ে আমার মায়েরা হাত উঠিয়েছে মাওলা। আল্লাহ সকলের দোয়াকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। আল্লাহ মসজিদ কমিটিকে তুমি কবুল করে নাও, আল্লাহ মসজিদের মৌলানা সাহেবকে তুমি কবুল করে নাও, আল্লাহ সকলের দানকে তুমি সাদরে কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন। হযরতে জাবেরকে বলছেন, জাবের তোমার আব্বা মারা গিয়েছে, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কি ব্যবহার করেছে জানো? বলে কি ব্যবহার করেছে? বলছে লাকি আল্লাহু আবাকা, লাকি আল্লাহু আবাকা। জাবের তুমি জানো না, জাবের তুমি জানো না তোমার আব্বার সঙ্গে তোমার।
কটা বাজে?